হিসাবে ছাব্বিশ পূর্ণ হয়ে সাতাশে পা দিল তৃণমূল কংগ্রেস। আজ পয়লা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী। দলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখেই রবিবার সারাদিন বাংলার পাশাপাশি ত্রিপুরা, আসাম, গোয়া, মেঘালয় ও দিল্লিতে দলীয় পতাকা উত্তোলনের সঙ্গে তৃণমূলের অজস্র সামাজিক এবং রাজনৈতিক কর্মসূচি পালন করা হয়েছে। দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলের সর্বস্তরের কর্মীদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি দল উনিশশো আটানব্বই সালের এদিনই নির্বাচন কমিশন থেকে প্রতীক নিয়ে রাজনৈতিক রণভূমিতে যাত্রা শুরু করেছিল। অবশ্য তার আগেই উনিশশো সাতানব্বই সাল জুড়েই তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস তৈরির ঐতিহাসিক প্রেক্ষাপট। কারণ তৎকালীন রাজ্য যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন বাম অপশাসনের অবসান ঘটাতে সর্বাত্মক সংগ্রামের পথে হেঁটে, কিন্তু প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সে পথে হাঁটেনি। স্বভাবতই বাংলার সাধারণ মানুষের দাবিকে অগ্রাধিকার দিয়ে চলা মমতার সঙ্গে প্রদেশ নেতৃত্বের নীতির লড়াই চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়, যার পরিণতিতে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি জন্ম নেয় তৃণমূল কংগ্রেস। অন্যান্য জায়গার পাশাপাশি বরানগর পুরসভার পুরপিতা তথা দক্ষিণ বরানগর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ বর্ধনের উদ্যোগে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আঠেরো নম্বর ওয়ার্ডে রামকৃষ্ণ পার্ক থেকে শুরু হয়ে এই মিছিল শেষ হয় গোপাল লাল ঠাকুর রোডে, যে মিছিলে স্বতঃস্ফূর্তভাবে পা মেলান কয়েক হাজার মানুষ। এদিনের এই পদযাত্রা উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তাপস রায়, পৌর প্রধান অপর্ণা মৌলিক সহ তৃণমূল কংগ্রেসের কর্মী ও নেতৃবৃন্দ।
নববর্ষের, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা সকলকে, বিশেষ করে আমার কেন্দ্রের সকল মানুষকে, সকল বাসিন্দাদের বরানগরে। আর দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর বিশ্বের জন্যে, ভারতবর্ষের জন্য এবং বাংলার জন্য। আজকে আমাদের দলের পবিত্র সাতাশতম প্রতিষ্ঠা দিবস। এই দিবসে আমরা প্রতিজ্ঞা করছি, শপথ নিচ্ছি, যে কোনো মূল্যে ভারতবর্ষ থেকে এই সাম্প্রদায়িক শক্তি, বিভাজনকারী শক্তি, সমাজকে যারা বিভক্ত করতে চায়, মানুষে মানুষে যারা দাঙ্গা লাগাতে চায়, অশান্তি করতে চায়, সেই শক্তির বিরুদ্ধে আমরা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যেন সফল লড়াই আমরা লড়তে পারি।
আমরা প্রত্যেক বছরই, এবার আমাদের সাতাশতম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আমরা প্রত্যেক বছরই এই প্রতিষ্ঠা দিবস পালন করি। আজকে নতুন নয়, দলের জন্মলগ্ন থেকে এটা আমরা করে আসছি। আগে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে হতো, এটা যখন দক্ষিণ বরানগরে দল আমাকে দায়িত্ব দেয় তৃণমূল কংগ্রেসের সভাপতি, তখন থেকে আমরা এই প্রোগ্রাম করছি। আমরা আগেও করেছি, এখনো সেই প্রোগ্রাম রানিং আছে, আগামী দিনও করব। এবার সাতাশতম প্রতিষ্ঠা দিবসে বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন কাউন্সিলররা, আমাদের ওয়ার্ড প্রেসিডেন্টরা, প্রাক্তন পৌরপিতারা, তারপরে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতিরা ওয়ার্ডের, তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রীরা, তৃণমূল ছাত্র পরিষদের যারা দায়িত্বে আছেন তারা, এবং এখনো আমার সঙ্গে বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের কাউন্সিলররা, এখানে সুস্মিতা চ্যাটার্জি আছে, এখানে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দোলা চক্রবর্তী আছে, প্রাক্তন পৌরপিতা সুবীর আছে, আমার ওয়ার্ডের বিভিন্ন কর্মীরা রয়েছে। আমি তাদেরকে সকলে আমরা এখনো রয়েছি এবং আমরা এইটুকুই বলতে চাই যে আজকে যখন সারা ভারতবর্ষে এমন একটা শক্তি, সাম্প্রদায়িক শক্তি, আপনি ইতিমধ্যে শুনলেন আমাদের মাননীয় বিধায়ক তাপস রায় কি বলেছেন। আজকের এই প্রতিষ্ঠা দিবসের আমাদের নেতৃত্ব দিয়েছেন তাপস রায়, আমাদের বিধায়ক, এবং আমাদের চেয়ারপারসন সহ ভাইস চেয়ারম্যান, সিআইসি সহ বিভিন্ন কাউন্সিলররা আমাদের এই আজকের এই পদযাত্রায় নেতৃত্ব দিয়েছেন। আমরা মানুষের কাছে এই বার্তাই দিতে চাই যে আমাদের এবছরের দায়িত্ব অনেক বেড়ে গেল। তার কারণ বাংলায় অলরেডি সারা ভারতবর্ষের মানুষ এবং বাংলায় তথা সর্ব আমাদের ভারতীয় তৃণমূল কংগ্রেসের যখন মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালের আগে বাংলার মানুষকে বলেছিলেন আমাদেরকে একবার সুযোগ দিন, আমরা বাংলার উন্নয়নটা করব, এবং সেই মোতাবেক আজকে সেই উন্নয়ন বাংলায় হয়েছে। এবং আজকে কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে আজকে সবুজ সাথী সাইকেল সর্বত্র, রূপশ্রী, আজকে সর্বত্র যে উন্নয়ন বাংলার মানুষ পেয়েছে এবং আগামী দিনেও পাবে দুয়ারে সরকারের মধ্য দিয়ে। আমরা এই বার্তাই বলছি যে আজকে মানুষ এই উন্নয়নটা গত চৌত্রিশ বছরে পায়নি, এই উন্নয়নটা এবার পেয়েছে। সুতরাং মানুষ আমাদের সাথে ছিল, আছে, থাকবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বাংলায় যে নেতৃত্ব দিচ্ছেন তা নয়, এবং আগামী ভারতবর্ষেও আজকে সমস্ত আহ ভারতবাসীরা তাকিয়ে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে দুর্বার আন্দোলন চৌত্রিশ বছরে বামপন্থ সরকারকে হটিয়ে যেভাবে আমরা ক্ষমতায় এসেছি, সেভাবে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নবজোয়ারে কর্মসূচির মধ্য দিয়ে সারা বাংলায় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটেছেন, আমরা শুধু বলতে চাই এই সাম্প্রদায়িক শক্তি যেটা ভারতবর্ষকে বিভাজন করার মধ্য দিয়ে সাম্প্রদায়িক শক্তি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, বিচ্ছিন্নতাবাদের শক্তি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, আজকে আপনি দেখুন শুধু হিন্দু মুসলমান নয়, হিন্দুতে হিন্দুতে জাতিগত দাঙ্গা লাগিয়ে দেওয়ার যে চক্রান্ত করছেন, মুসলিমদের মধ্যেও সেখানে বিভিন্নভাবে বিভিন্ন ধর্মের মধ্যে আজকে সর্বত্র ভারতবর্ষের উত্তর থেকে দক্ষিণে আপনি যদি দেখেন বিভিন্ন অঞ্চলে এভাবেই আজকে ভারতবর্ষকে টুকরো টুকরো করে দেবার জন্য যারা বিভিন্নভাবে এই রকম প্রতিশ্রুতি রাখছেন। এবং আপনি ইতিমধ্যেই শুনলেন যে আমাদের বিধায়ক তাপস রায় বললেন যে আজকে যে অযোধ্যায় রাম মন্দির হচ্ছে, আজকে যদি প্রশ্ন করা হয় ভারতবর্ষের মানুষ কি ভালো আছে, প্রশ্ন হচ্ছে না। আজকে মানুষ ব্যাংকে টাকা রাখতে ভয় পাচ্ছে। আজকে সমস্ত কিছু গভর্নমেন্টের যে সমস্ত অর্গানাইজেশন গুলো আছে প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে। তো মানুষ সর্বদা আতঙ্কে রয়েছে, মানুষ কিন্তু ভালো নেই, অনাহারে অর্ধাহারে আছে সারা ভারতবর্ষের মানুষ। সেখানে এইভাবে গিমিক পলিটিক্স করে আপনারা দেখবেন এর আগের ইলেকশনে লোকসভায় পুলওয়ামা কাণ্ড দিয়ে নির্বাচনের বৈতরণী পার হয়েছেন ভারতীয় জনতা পার্টি। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা করে একটা গিমিক তৈরি করতে চাইছেন। আমরা মনে করি ভারতবর্ষের মানুষ দু হাজার চব্বিশে উপযুক্ত জবাব দেবে এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সেই শপথ নেব এবং আজকে আমরা সেই শপথ নিয়েছি যে দু হাজার চব্বিশের লড়াই আমরা অতীতে আপনারা দেখেছেন যে বামফ্রন্টের বিরুদ্ধে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম থেকে গ্রামান্তরে, শহরান্তর থেকে শহরান্তরে আজকে যেভাবে।
Bureau report, channel ten.